সর্বশেষ বলবো যে আমাদের মধ্যে ইতিমধ্যে কিন্তু বিভাজন, এবং এই বিভাজনের সুযোগে আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে। লন্ডনে আমরা দেখলাম যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা হামলা চালিয়েছে, এর আগেও আরেকবার হামলা চালিয়েছিল। অর্থাৎ যারা জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের উপর আওয়ামী লীগের যে ক্ষোভ সেটা আমরা দেশে দেখছি, বিদেশে দেখছি। আমাদের দলের সভাপতি নুরুল হক নুরের উপরে যেভাবে আমাদের দলীয় কার্যালয় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে হামলা হয়েছে, এমনকি আমাদের কার্যালয়ের মধ্যে হামলা চালিয়েছে, যারা বাথরুমে আশ্রয় নিয়েছিল তাদেরকে দরজা ভেঙে ভেঙে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এখনো পর্যন্ত নুরুল হক নূর হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আজকে 15 দিন পুলিশের যারা এই ঘটনায় জড়িত সরকার তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেয়নি, সেনাবাহিনীর যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। তাহলে সরকার কি শুধুমাত্র এই নিন্দা জানিয়ে তাদের দায়িত্ব পালন করলো? আমি আসলে জানি না। সরকারের পক্ষ থেকে, এমনকি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছিল দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত সেটি নিয়ে গড়িমসি।
রাশেদ।
মানে সরকার যেভাবে, আমি শেষ করছি, সরকার আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিচ্ছে সেটি আসলে সরকার রক্ষা করতে পারছে না। আমি সর্বশেষ বলবো, আমরা যদি এক না থাকি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমাদের মধ্যে যে বিভাজন পরিলক্ষিত হচ্ছে, এই বিভাজনের সুযোগে আওয়ামী লীগ এবং তার দোসররা ফিরে আসার একটি মিশন হাতে নিয়েছে। এই মিশন এখন আমরা সাকসেস হতে দিব নাকি আমরা ব্যর্থ করব? যদি আমরা আওয়ামী লীগের এই ফিরে আসাকে আমরা বন্ধ করতে চাই, সেক্ষেত্রে এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের যেটি নষ্ট হয়েছে সেটি ফিরিয়ে আনার কোনো বিকল্প নয়। আসুন আমরা এক থাকি। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে মানুষের তো আস্থা যেটি ছিল এখন আর খুব বেশি নাই। যত দিন যাচ্ছে সরকারের উপরে মানুষের অনাস্থা, ভরসার জায়গাটা কমছে। শুরুতে তো অনেকে সরকারের মেয়াদ নিয়ে 5 বছর, কেউ বা 2.5 বছর, 3 বছর বলছিল, এখন কিন্তু এই কথাগুলো আর নাই। এখন যখন মোটামুটি মানুষ বুঝতে পারছে যে সরকার যে কাজগুলো আসলে সরকারের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, সরকার চাইলে করতে পারত, সেই কাজগুলোতে সরকার গুরুত্ব দেয়নি। যেমন 14 সালের নির্বাচনের সাথে যারা জড়িত ছিল, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন কে জবাবদিহিতার আওতায় আনা, কিন্তু সেই কাজগুলো সরকার করেনি। এছাড়া এই 3টি নির্বাচনকে অবৈধ ঘোষণা করা, সেটিও করেনি। জনপ্রশাসনের সংস্কার, আমরা প্রত্যাশা করেছিলাম যে যারা আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তা তাদের বিরুদ্ধে সরকার কার্যত ব্যবস্থা গ্রহণ করবে, সেটিও আসলে আমরা দেখছি না। এখনো পর্যন্ত যারা আওয়ামী আমলের সুবিধাভোগী সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তারা স্বপদে বহাল রয়েছে। সুতরাং এই যে ফ্যাসিবাদী সিস্টেম, যেটা আসলে ভাঙ্গার জন্য জনগণ রাজপথে নামলো, সেটা কিন্তু এখনো পর্যন্ত ভাঙ্গা হয়নি। শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদের কোনো পতন হয়নি। সর্বত্র সেই ফ্যাসিবাদী সিস্টেম বহাল তবিয়তে। তো যাই হোক, কথা সংক্ষিপ্ত করতে হবে। আমি সর্বশেষ বলবো, আমরা বিচার, সংস্কার, নির্বাচন আমরা তিনটাই সমান গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করি। আমরা মনে করি যে সরকারের আর যতটুকু হাতে সময় আছে, সেই সময়ের মধ্যে তারা ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা জনগণের সামনে দৃশ্যমান করবে। একই সাথে আগামীতে যাতে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, বিচার কার্য যাতে শেষ করে সেই বন্দোবস্ত তারা যাতে জাতির সামনে হাজির করে এবং ফেব্রুয়ারি মাস নির্বাচন করার প্রতিশ্রুতি জনগণের সামনে সরকারের পক্ষ থেকে এসেছে। সরকার যাতে এই ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করার ব্যাপারে আন্তরিক থাকে, সেই বিষয়ে আমি সরকারকে আহ্বান জানাতে চাই। এই সংস্কারের যে আলাপগুলো, এই আলাপগুলোর মারপেচে কোনোভাবে নির্বাচন আটকে যায় কিনা, এবং একই সাথে আমাদের যারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, বিশেষ করে তরুণ প্রজন্ম, তাদের প্রত্যাশা গণহত্যার বিচারটা অন্তত এই সরকারের আমলে দৃশ্যমান কিছু বিচার, সেটাও আসলে আদৌ সম্ভব হবে কি না। বিচার বলতে তো আসলে তরুণ প্রজন্ম যেটি মনে করে শেখ হাসিনার বিচার, কিন্তু শেখ হাসিনা তো ভারতে এখনো পর্যন্ত পালিয়ে আছে। তাকে আনার ব্যাপারে সরকারের আসলে কতটুকু সদিচ্ছা আছে সেটি নিয়ে আমি সন্দিহান। যদিও সরকার তারা আমাদের সামনে যেটি হাজির করেছে, ভারত সরকারের কাছে চিঠি পাঠিয়েছে, নানান ধরনের তৎপরতা আমরা দেখেছি, কিন্তু আন্তর্জাতিকভাবে আরও বেশি লবিং করা বা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতকে চাপ দেওয়া, সেগুলো আমাদের কাছে খুব বেশি দৃশ্যমান না। এখন এই বিচারটা যদি না হয় সেক্ষেত্রে কি হবে? এখন বিচার আপনি করলেন চুনোপুটির, সেটি তো গ্রহণযোগ্য না। যারা গণহত্যার মাস্টারমাইন্ড যাদেরকে বলা হয়, যারা ডিসিশন মেকিংয়ে ছিল, বিচার বলতে আমরা তাদেরকেই বুঝি। সেই বিচার আসলে কতটুকু হবে সেটি নিয়ে আসলে সন্দেহ সংশয় আছে।